সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো রাঁধুনি রেডি মিক্স হালিমের প্যাকেট দিয়ে হালিমটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর আপনারা খুব সহজেই বাসায় এই হালিম মিক্স বানিয়ে দিয়ে ঘরে বানিয়ে নিতে পারবেন। আপনারা যে কোনো কোম্পানিটা নিতে পারেন, রাঁধুনি বলেন, এসিআই পিওর বলেন, যে কোনোটা নিতে পারেন। তবে আজকে আমি বানাবো এসিআই পিওর দিয়ে। আর খুব সহজে এই হালিমটা বানিয়ে নিতে পারবেন আর ইফতারে পরিবেশন করতে পারবেন। দোকানের থেকে কোনো অংশে কম হবে না। আশা করি ভালো লাগবে। যারা বেচারার আপু ভাইয়ারা আছে, আশা করি তাদের কাছে রেসিপিগুলো খুব ভালো লাগবে। তাহলে চলে গেলাম পুরো রেসিপিতে। শাহি হালিম মিক্স রান্না করব। তবে আমি এখানে পিওরের এসিআই পিওরের শাহি হালিম মিক্সের প্যাকেটটা নিয়েছি। এটার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা ডাল, একটা মশলা। ডালটাকে একটা বাটিতে ভিজিয়ে রাখবো। ডালটা ঢেলে নিয়েছি। এটাকে আগে থেকে ভিজিয়ে রাখবেন, এতে করে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। কুসুম গরম পানি দিয়ে, হাফ কাপ পানি দিয়ে এটাকে খুব ভালো করে ভিজিয়ে রাখবেন। এতে করে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব। এখন হালিমের মাংসটা রান্না করার জন্য আমি প্রেসার কুকারে রান্না করব, তাহলে খুব দ্রুত রান্নাটা কমপ্লিট হবে। এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব এখানে। আর এখানে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেবো আমি। এখানে দিব আমি দারচিনি, লং আর দুইটার মতো সাদা এলাচ। এলাচগুলো একটু ফাটিয়ে দিবেন। এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে লাল করে নেব। এ পর্যায়ে পেঁয়াজটাকে আর ভাজবো না, এখানে আমি মাংস দিয়ে দিব। এখানে আমি বড় সাইজের দুইটা নল্লি নিয়েছি, এই জন্য আমি প্রেসার কুকারে রান্না করছি যাতে খুব দ্রুত রান্নাটা শেষ হয়ে যায়। আর এখানে আমি চর্বি সহকারে কিছুটা মাংস নিয়েছি। মাংসটাকে একটু তেলের ভিতরে ভেজে নেব। এখন এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ।
এখন দিয়ে দিব প্যাকেটের যে মশলাটা থাকে হালিমের সাথে, এটা দিয়ে দিব, অর্ধেকটা দিব আর অর্ধেক রেখে দিব। কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি 1 কাপ পানি। এখানে আমি শুধু আদা রসুন আর লবণটাই অ্যাড করেছি, আর পেঁয়াজ, এটা দুই তিনটা জিনিস অ্যাড করেছি, আর বাকি সব মশলা কিন্তু প্যাকেটের মশলার সাথে ছিল। এখন এটাকে আমি 5 থেকে 6টা সিটি দিব। যেহেতু এখানে নল্লি আছে তাই এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। সিটি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। এ পর্যায়ে মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে 5টার মতো সিটি দিয়েছিলাম, এই যে দেখুন। এখন আমি ডালটাও এটাতে দিয়ে রান্না করব, কারণ আমি প্রেশার কুকারে একটা সিটি দিলেই হয়ে যাবে। এই যে দেখুন, ডালটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর করে ভিজানো হয়ে গেছে। এখন সম্পূর্ণ ডালটা এটার ভিতরে দিয়ে দেব। ডালটা দেওয়া হয়ে গেলে এখন আমি যেই মশলাটুকু প্যাকেটে রেখেছিলাম সম্পূর্ণ মশলাটাই এখানে দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটাই দিয়ে দেবেন ডালের সাথে। খুব ভালো করে একটু মিশিয়ে নেব মশলাটা ডালের সাথে। ঝটপট হালিম রান্না করলে এভাবে আপনারা প্রেশার কুকারে রান্না করবেন, দেখবেন সময়ও বাঁচবে, খুব দ্রুত রান্নাটা হয়েও যাবে। খেয়ে বুঝতে পারছেন? এখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতো পানি একটু, কারণ ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম পানিটা। এখন এটাকে আবারও আমি প্রেশার কুকারে 2টা সিটি নিয়ে দিব। এখন তো ডালটা আগে থেকেই ভিজানো আছে, তাই বেশি সিটি লাগবে না, মাত্র 2টা সিটি দিয়ে দিবেন। এই পর্যায়ে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমি 2টা সিটি দিয়েছি। 2টা সিটির পরে এই দেখুন ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে বাগার দিতে হবে। এটার যে টেস্টটা আসবে অরিজিনালি হালিমের, সেইটাই রসুন দিয়ে দিব। এখন বাগার দিয়ে দিব। এখন এটাকে অন্য একটা হাঁড়িতে ট্রান্সফার করে নেব। এক বাগারটা দেওয়ার জন্য এখানে আমি কড়াইতে পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিব তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি 3টা শুকনো মরিচ দিয়ে একদম খুব লাল করে ভেজে নেব। এ পর্যায়ে দেখুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এটা বাগারটা দিয়ে দেব।
এই যে দেখুন, দিয়ে দিলাম বাগারটা। এতে করে কিন্তু হালিমের সুন্দর একটা টেস্ট আসবে। আপনারা এভাবে বাগারটা দিবেন। দিয়ে এখন এটাকে আমি 2 মিনিট চুলায় রেখে তারপর আমি এটা নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এ পর্যায়ে হালিমটা আমার রেডি হয়ে গেছে। এখন হালিমটা দেখুন আমি হটপটে ঢেলে নিয়েছি। যেহেতু আপনারা ইফতার রান্না করার ওই ইফতারের 1 ঘন্টা আগে রান্না করে রাখবেন, বা গরম, আমার কাছে হালিমটা গরম খেলেই ভালো লাগে, তাই আমি হালিমটাকে হটপটে নিয়েছি আর হটপটে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এতে করে হবে কি, আপনারা যখন ইফতারে খাবেন তখন কিন্তু হালিমটা একদম গরম থাকবে। আর গরম হালিমটা খেতে কিন্তু ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে। এখন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিলাম কিছু আদা কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। দেখুন কত সহজে রেডি হয়ে গেছে হালিম। আশা করি আজকে হালিমের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে আপনারা রেডিমিক্স মশলা কিনে ঘরেই বানিয়ে নিতে পারেন হালিমটা। তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।